যে জান তোমাকে ছাড়া আমি বাঁচবই না।
নাউজুবিল্লাহ বলেন।
এক যুবক বলেছে, হুজুর আমি ভালোবেসে ছ্যাঁকা খেয়েছি, আমার করণীয় কি?
এটা একটা টাটকা শয়তান।
এই কথাগুলো বললে কি আপনার রাগটা করবেন নাকি মুরব্বী যুবক ভাইয়েরা?
খো না, খো না।
বেটা একটা মেয়ে গেছে তো কি হয়েছে, হাজারটা মেলা তোমার জন্য প্রিপেয়ার করে দিবে যুবক ভাইয়েরা। যেইটা গেছে বাদ ওইটা, যে যাবে সে তোমার যোগ্যই না হওয়ার, আর যে থাকবে শেষ পর্যন্ত সেই তো আমার হওয়ার যোগ্যতা রাখে। আর মেয়েরা একটু পোল্টি মারে বেশি, এটা আমি জানি। হ্যাঁ, মেয়েদের কাছে ভাই কথা বললে তো রাগ করবেন, বলতে হবে আমাকে বাস্তব কথা। মেয়েদের কাছে অলওয়েজ সেকেন্ড একটা অপশন থাকে, তুমি বাদ দিবা ওই জায়গা, ওই বাদ দিবে তো ওই জায়গা। আর তোমাকে এমন একটা ভাবে বলবে যে জান তোমাকে ছাড়া আমি বাঁচবই না, আর তুমি বলবা यार ये तो मुझे ही मोहब्बत करती है, तुझे मोहब्बत नहीं करती, वो तुझे भी करती है और किसी को भी मोहब्बत करती है। অনেক মেয়েদের ডাবল স্ট্যান্ডার্ড ফেস মেনটেন করে, সামনে একরকম ভেতরে আর একরকম। বিয়ের আগে দেখবেন মাশাআল্লাহ এতটা বিনয়ী, বিয়ের পর দেখবেন দাজ্জালনি নাম্বার ওয়ান। তবে সব মেয়েকে এক পাল্লায় মাপা যাবে না। এই যুগে এখনো ফাতেমার চরিত্রবান নারী যুবক ভাইরা আছে, ঠিক কিনা বলো?